বিয়া হওয়ার পরেও বিয়া ভাঙতে কাজ যেতেছিল।
হুম। একটা গান এই কি বলে বেনারসি শাড়ি পরে শঙ্করদার গাওয়া গান আছে, ওই গানটা লেখা আছে যে আজব রে তোর ভালোবাসা, আজব রে তোর বিচার, যে আমাকে পর করে দিয়ে সাজা দিতে সংসার। কারো তো স্মৃতি থাকে না, স্মৃতি তো ভুলা যাবে কেন, সব ভুলা চলে যাবে, স্মৃতি ভুলা যাবে কেন? কারো তো স্মৃতি থাকে না, স্মৃতি তো ভুলা যাবে।
আমাদের একটা বন্ধু একটা মেয়েকে প্রপোজ করতে গিয়েছিল, মেয়েটার গলাটা গেলছে, যে নিয়ে ঘুরে চলে আসছে। বলি হ্যাঁ রে, কি হলো? বলছে তোর বুঝার পাগলা ফাটা আছে। যারা যারা এই ভিডিওটা দেখছো তারা সবাই কমেন্ট করে জানাও, বিহার 2-3 দিন পরে যখন বউয়ের সঙ্গে সেই মানে গলায় মিলে যখন কথাবার্তা বলে, বউকেও জিজ্ঞাসা করো তোমার আগে কেউ ছিল নাকি, আবার বউ জিজ্ঞাসা করে স্বামীকে যে তোমার আগে ছিল নাকি, তখন কে কে সত্যিটা বলেছিলে আর কে কে পেঁদাটা বলেছিলে, ঠিক আছে, অবশ্যই এটা কিন্তু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, তো জিনিসটা যে ওইটা লাইন লেখা।
তো নমস্কার বন্ধুরা, আমি আপনার সামনে দীপক কুমার মাহাতো এবং আপনারা দেখছেন Sundari Purulia। আজকে এমন একজন ব্যক্তিকে আপনাদের সামনে তুলে ধরবো, সবাই গান হয়তো তা শুনেছ। আমার মনে হয় যে পুরুলিয়া জেলার এমন কোনো ব্যক্তি নাই যে তার লেখা গান কেউ শুনে নাই। বিভিন্ন শিল্পী তার গান গাইছে। ঝলকি শাড়ি কিনে বলো, তোর বিয়া ভাঙতে নাই আসছি রে, তোকে দেখতে আসছি, বেনারসি শাড়ি পরে। গানের কথার মধ্যে এমন কিছু কিছু জিনিস ওয়ার্ডিং করে, যেমন মনে হয় রিসেন্টলি ধোকা পায়ে নিয়ে ছাড়ি চলে গেছে, সেই মুহূর্তে গানগুলোকে তুলে ধরেছে। সে কি আদৌ সেই সিচুয়েশনে পড়েছে কি পড়ে নাই, কারণ এই ধরনের গান শুধুমাত্র তারাই বোঝে যাদের হৃদয় ভাঙে, আর হৃদয় ভাঙা প্রেমিকেই হৃদয় ভাঙা প্রেমিকের গান মানুষের সামনে তুলে ধরে। আসলে গান সেটাই যে কথাগুলো মানুষ সচরাচর বলে, সেই গান কথাগুলোকে যখন গানে তুলে ধরে কেউ, তাকেই বলে কবি। তো সেরকম ধরনের একজন গানের লেখক আমরা কাছে পাইছি আজকে সেই বিপদ তারণ মাহাতোকে।
হুম।
রিসেন্টলি একটা গান রিলিজ হয়েছে যেটা যে যমরাজা ডাকছে আমাকে।
হ্যাঁ, না না ডাকে নাই, ওইটা এমনিতেই লেখা হয়েছে আর কি, মানে ভাবি কিছু কিছু ভাবি।
তো সত্যি কি যমরাজা ডাকতেছিল না কি ব্যাপার? আচ্ছা, একটা প্রশ্ন তো আমি নিশ্চয়ই বিপদ তারণ ভাইকে জিজ্ঞাসা করব যে এই ধরনের গান যে লিখছে শুরুয়াতটা কিভাবে? যে হৃদয় ভাঙার গান লেখে, তো রাজু সহি বলো, আমাদের কাজল রজকেই বলো কেন, আর আমাদের বিপদ তারণেই বলো, হৃদয় ভাঙার মর্ম সেই বুঝে যার হৃদয় ভাঙে। বিপদ তারণ ভাই, আসলে ম্যাটারটা কি?
হ্যাঁ, টাকটা
মানে পাবলিকের সামনে তুলে ধরতে চাইছো কি চাইছো নাই?
না না অমন কিছু নাই, টুকটাক মানে আগে টুকটাক ছিল, বাস ওই করতে করতে শুরু আর কি।
টুকটাক ছিল না, অনেক গভীরে চলে গেছিল।
না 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 গভীর টভীর নাই, ওই টুকটাকই ছিল।
আসলে বিপদ তারণ যাই বলুক না কেন, এর মুখের মুচকি হাসিটাই বুঝতে পারছি যে পেনা কথা বলছে, ঠিক আছে?
না পেঁদা কথা বলি নাই, পেঁদার কথা বলা হয় নাই, মানে টুকটাক ছিল আগে, তারপর ওই লাইনটা ছাড়ি দেওয়ার পরে গান লাইনে আসা হয়েছে।
আচ্ছা, ও ছেড়ে যাওয়ার পরেই গান লিখতে শুরুয়াত হয়েছে।
হ্যাঁ, শুরু হয়েছে।
আমি বললাম নাই, হৃদয় ভাঙার ব্যথা সেই বুঝে যে আর যার হৃদয় ভাঙে।
হ্যাঁ, ও ছাড়া মানে বিয়া হয়ে চলে গেছে।
হ্যাঁ, যখন এই সিচুয়েশনটা ক্রিয়েট হইলো, সর্বপ্রথম কোন গানটা লিখলে?
হ্যাঁ। হুম। যে ভালোবাসার নাম করে রে আমাকে তুই বড়ই কাঁদালি, কি ভুলিরি সাজা দিলি, প্রেমের বান বুকেই মারিলি, এটা প্রথম গান আমার লাইফে।
তো একটু সুর করে বলো না, দেখি কেমন তোমার সুরকে।
ভালোবাসার নাম করে রে এই হামাকে তুই বড়ই কাঁদালি, এই ভালোবাসার নামে করে রে আমাকে তুই বড়ই কাঁদালি, এই কোন ভুলের সাজা দিলি, প্রেমের বানে বুকে মারিলি, কাঁদালি রে তুই কাঁদালি, ভালোবাসার মানুষ কাঁদালি। হ্যাঁ,
গানটা যখন শুনেছিল তারপরে কি কথাবার্তা হয়েছিল পরে?
না কথাবার্তা হয়নি, হ্যাঁ যোগাযোগ বন্ধ।
একদম তারপর ডিলেট, তারপর ডিলেট।
হ্যাঁ হ্যাঁ, এটা তার পরের গান, ওইগুলা ওইটা তার পরের মানে ওই গানটা।
হ্যাঁ, তোর বিহা ভাঙতে নাই আসছি রে। তো বিয়া হওয়ার পরে, যে বিয়া হওয়ার পরেও বিয়া ভাঙতে কাজ যেতেছিল তুমি তোমার দ্বিতীয়।
হুম, দ্বিতীয় নাই, আমি ওই সময় আর যাই না আর কি, ওই ছিল একটা আর যাওয়া হয়নি। ওইটাতেই মানে একটা মানে বোন ছেলের গেছিলি আর কি, যে আমার সঙ্গে যে কার সম্পর্ক থাকে ও তো আর বলতে পারে না যে তুমি আমার ঘর আসিও ভোজটা খাতে, তাই নিয়ে ও শ্বশুর ঘরকে গেছে দেখতে আর কি।
হ্যাঁ, আচ্ছা
তাহলে সেই তখন ও আমাকে নিয়ে গেছে যে আমি আসিছি, আমি যে চাইলে বলছি আমি বিয়া টিয়া ভাঙিয়ে দিতে পারতি, লেকিন আমি চাই নাই এই জিনিসটা। তাহলে ওই ওয়ার্ডটা যে আমি কিনে পারি যে তোর বিয়া ভাঙতে নাই আসি রে, তোকে দেখতে আসিছি।
তো মানে ভোজটা খাতে গেলছিলে কোথায়?
এটা একটু ওইদিকেই আছে, নামটা বলা ঠিক হবে না কাকু তো।
XYZ, মানে যার নাই লেখো সে বুঝে যায় যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি কথা বলতে পারবে না যে হ্যাঁ
আগে ফোনে কথাবার্তা হয়তো এমন কিছু কি তোমাকে ফোনে কথাবার্তা বলেছিল বিয়া হওয়ার পরে ওই কথাগুলো গান আকারে বাইরে এসেছে?
প্রত্যেকটা গানেই আছে যে একটা গান এই কি বলে বেনারসি শাড়ি পরে শঙ্করদার গাওয়া গান আছে, ওই গানটা লেখা আছে যে আজব রে তোর ভালোবাসা, আজব রে তোর বিচার, যে আমাকে পর করে দিয়ে সাজা দিতে সংসার।
হ্যাঁ, এই কথাটা কখন হয়েছিল?
আগে তো কথা হতো কিনা টুকটাক, তাহলে সেই সময়ে বলতো, তাহলে সেই কারো তো স্মৃতি থাকে না, স্মৃতি তো ভুলা যাবে কেন, সব ভুলা চলে যাবে, স্মৃতি ভুলা যাবে কেন।
হ্যাঁ, একটা কথা আছে না, যখন কৃষ্ণ প্রেম করে তখন বলে কৃষ্ণ লীলা, আর যখন আমাদের পাড়া গাঁয়ের ছেলেগুলো প্রেম করে তখন বলে ছেলের জন্ম গেছে।
সে ঠিক।
আবার যখন সেই ছেলেটা ধোকা পাই যাক তখন বাপ মায়ের চিন্তা করে আমার ছেলেটা খাচ্ছেও নাই, কিছু করছেও নাই, কি ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
আবার সেই ছেলে যখন গানের লেখক হয়ে গান লিখবে, যে যমরাজা ডাকছে আমাকে,
হ্যাঁ,
সত্যি কি ডাকছে নাকি বাচ্চা রাতে উঠিনি?
না না ডাকে না, ওইসব নাই। দেখ নতুন একটা ওয়ার্ড তো চাই না, এই হচ্ছে ব্যাপার। এই নতুন ওয়ার্ড না মনে নাই পড়ে, ও ভুলে গেছি, ও ভুলে গেছে, আমি ভুলে।
মানে কি দমে মনে পড়ে? সেই শঙ্করদের একটা গান আছে না, তোকে দমে মনে পড়ে নতুন নতুন ভালোবাসায় ভালো আড়ে আড়ে।
হ্যাঁ হ্যাঁ, তলে তলে আড়ে, হ্যাঁ ভালো আড়ে আড়ে। দেখে বিহা হয়ে গেছে আর ফোনে করিস না, ভরে যদি জানে আমার মোরা বেগ সোনা, ভরে যদি জানে আমার মোরা বেগ সোনা, দেখে বিহা হয়ে গেছে আর ফোনে করিস না।
হ্যাঁ,
এটা মানে লেডিসটাই বলছে। তাহলে তখন ছেলেটাই বলছে, এ শেষের সময় এটাই বলবি ছিল রে জানা, এ তোকে ভালোবাসে আমি হলি দিন কানা, এ তোকে ভালোবাসে আমি হলি দিন কানা, এ শেষের সময় এটা বলবি ছিল রে জানা। এটা ছিল ওই গানটা, মানে ওই ওয়ার্ডটাকে নিয়ে আমি একটা গান লিখে দিলি, কুন্দনদা গান আছে, কুন্দন কণিকা। আর এটা অন্তরাটা ছিল লিস্টে বলছে, তুই হামকে কেনে নাহি নিয়ে পালালি, এখন কাঁদে আর কোনো লাভ নাই পাবি। তখন ছেলেটা বলছে, রাখবো বলে কি রাখতে পারা যায়, তোকে খাওয়াবার কোনো মুরাদ ছিল নাই। মানে এই টাইপের গানটা ছিল। তারপর শেষ অন্তরটা যে লেডিসটাই বলছে, হিমবরে হামকে দিব্যি খাইয়ে বলতে বলে, তুমি নাকি কাউকে ভালোবাসেছিলে। মানে একটা যাকে বিয়া করবো আমরা বলবোই যে তুমি কি আগে কাউকে ভালোবাসছিলে, তাহলে সেই জিনিসটা। তখন ছেলেটা বলছে, দিব্যি খাইয়া পেঁদা কথা বলিস নাকি, বিপদ তারণ সবাই জানে তোর চালাকি। মানে একটা নতুন কিছুর মধ্যে গানটা লেখা হয়েছিল। ওটা ঝুমুর প্রোগ্রাম ইউটিউব চ্যানেলে গানটা ছাড়া আছে, কুন্দনদার কণ্ঠে আছে।
আচ্ছা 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 আচ্ছা।
সে তো ঠিক,
আর বর্তমান পরিস্থিতিতে পুরুলিয়ায় আরও নতুন সিঙ্গার প্রয়োজন আছে, তো বিপদ তারণকে এটাই রিকোয়েস্ট করব যে আমার মনে হয় যে তোমরা যদি তিনটা কোনো সিঙ্গার পুরনো সিঙ্গারকে দিয়ে গান করাছো, একটা নতুন সিঙ্গারকে দিয়ে গান করাও, ঠিক আছে?
সে তো ঠিক,
এবং সেরকম একটা ভালো ওয়ার্ডিং যদি আমরা মানে গানের মধ্যে দিতে পারি এবং সেই শিল্পীকে দিতে পারি, তাহলে নতুন মুখ কিন্তু পুরুলিয়াতে আসবে।
ঠিক,
আজকের ডেটে ফেসবুক এবং ইউটিউবের রিলসের মাধ্যমে কিন্তু অনেক গান কিন্তু মানুষ মানে অনেক নতুন নতুন সিঙ্গার উঠে আসছে।
সে তো ঠিক,
তো স্পেশালি যদি কারো সিঙ্গার হওয়ার ইচ্ছা আছে, তো এখন প্রডিউসার ইজিলি তোমার হাত ধরবে নাই, অতএব প্রডিউসার হাত না ধরুক কেন, কোনো অসুবিধা নেই। ফেসবুক সোশ্যাল মিডিয়াতে আছে, সেখানে রিলস বানাও, সেখানে রিলস যদি ভাইরাল হয় আপনি প্রডিউসারের চোখে পড়বে কি, এবং প্রডিউসারের চোখে পড়লেই হয়তো সে শিল্পী ভাইরাল হওয়ার চান্সটা অনেক বেশি থাকবে।
ঠিক, একদম।
তো বিপত্তারণ ভাই, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, ভালো লাগলো তোমার সঙ্গে অনেক অনেক সাক্ষাৎ করলাম। আর যদি স্পেশালি কিছু তোমার বলার থাকে বলো আমার সঙ্গে।
সবারই প্রথম প্রথম ওটা হয়, আমি কাকে দিব আমার গান লিবেকটাই বাকে।
হ্যাঁ একদম,
একটা তো এমনি একটা দাদা ছিল, স্বপ্নের দুনিয়া বলে চ্যানেল আছে, ওইখানে আমি গান দিই আর কি, গান লিখতে লিখে নিয়ে এমনি লোককে পাঠাতেই।
হ্যাঁ
তাহলে উপাস দা আছে তো, তাহলে ওয়াকে একটা গান আমি একটা বাঁধানো নিয়ে গান লিখেছিলি যে গোটা বাঁধানো ঘুরাবো তোর হাতে ধরে, তাহলে এই গানটা ওকে আমি দিয়েছিলি, তাহলে ও আমাকে পাঠান দিল। অ্যাকচুয়ালি সুর কী জিনিস আমি জানতি নাই, তো ওয়ার থেকেই আমার ওইখানে শিক্ষা উপাস দা। আর স্বপ্নের দুনিয়া আছে মুক্তি দেয়া, তাহলে ওয়ার হাত ধরে আমি এই জায়গাটায় আছি, মানে ওয়ার হাত ধরে ওয়াকে আর ওই দু লোককে আমি কোনোদিন ভুলবো না।
আচ্ছা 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 আচ্ছা,
মানে যে আমি যা হয়ে যাক জীবনে, লেকিন ওই দুজনকে মনে ভুলা যাবে না। এই যে আমি এসেছি, এই যে ইন্টারভিউটা লিখছ, এটা অ্যাকচুয়ালি ওই মানে মেন মালিক আমি, মানে আর কি বলবো, হ্যাঁ মানে ওই মানে মালিক।
হ্যাঁ হ্যাঁ, বাহ, অনেক বড় কথা, ভালো লাগলো। এরকম এরকম কৃতজ্ঞতা স্বীকার অনেকেই করে নাই আসলে।
হ্যাঁ না না দেখ, যার জন্য আমি আমাকে দু এক লোক চিনছে, হয়তো বেশি লোক নাই, কিছু হয়তো 10-50 জন লোক চিনছে, তো সেটা বলবো ওদের জন্যেই।
এটা হ্যাঁ একদম একদম একদম। আর এখন যদি কি মানে কেউ চিনো নাই তো চিনে রাখো, ইয়ার নাম বিপদ তরণ মাহাতো। যারা যার গান শুনেছে, তোর বিয়া ভাঙতে নাই আসি রে, তোকে দেখতে আসিছি, তোর ঝলকি শাড়ি লিব বাবু বাপ, ছাপা শাড়ি লিব, ঠিক আছে।
হ্যাঁ
আরো মানে যমরাজা ডাকছে আমাকে, মানে আরো কিছু কিছু গান তাড়কা তাড়কা আসবে, আমাদের বিপদ তরণ ভাই বলছে নাই, কারণ পাশে যদি লিক হয়ে যায় তখন আবার গন্ডগোল, ঠিক আছে।
হ্যাঁ, সে তো ঠিক। হ্যাঁ
আর বিপদ তরণ ভাইকে কার কার ভালো লাগে অবশ্যই তার নিয়ে একটা ভালো কথা অবশ্যই কমেন্ট করবেন, এবং বিপদ তরণ ভাইকে কে কে পছন্দ করো, তার গান শুনতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং তার কোন গানটা সব থেকে শুনতে তোমাদের ভালো লাগে অবশ্যই সেটা কমেন্ট মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, যদি তোমাদের এরকম ধরনের কিছু কিছু ঘটনা ঘটে থাকে তো তোমরা কিন্তু পরবর্তীকালে লেখক হয়ে যাও।
না, সে তো
তো অনেক অনেক ধন্যবাদ বিপদ তরণ ভাই, এবং ভালো থেকো, এবং তোমার এই গানের লাইনটা আরো অনেক দীর্ঘ হোক এই আশা করি, এবং আমিও তোমার কাছ থেকে দু একটা গান নেবো, এটা স্পেশালি দিবে আমাকে, এটা রিকোয়েস্ট।
ঠিক ঠিক, কোনো ব্যাপার না, একদম একদম, না না দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
চলো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থেকো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ।